বাংলাদেশ হেরেছে এই ম্যাচটা, বাংলাদেশ হেরেছে এই ম্যাচটা, টিম ওয়েস্ট ইন্ডিজ কিন্তু ম্যাচটা জিতে নিয়েছে। আমরা বাংলাদেশ ফুল প্যাকেট হয়ে গেছি। সবশেষে যদি আমরা ম্যাচের দিকে তাকাই তাহলে আমরা দেখতে পাই আমাদের বোলিং ডিপার্টমেন্টটা অসাধারণ করছে। এই যে হোপ এবং পাওয়েলকে আমাদের বোলিংগুলা আটকাতে পারে নাই তাদেরকে, এবং কিংসকে কিন্তু আউট করে দিছে। এবং আমাদের বোলিং ডিপার্টমেন্টটা আঠারো ওভার পর্যন্ত, মানে সতেরো ওভার পর্যন্ত ঠিকঠাক ছিল। আঠারো নম্বর ওভারটা আপনি যখন মোস্তাফিজকে দিয়ে সম্পূর্ণ ভুল করছেন, আমি মনে করি এটা একদম ক্যাপ্টেনের ভুল। কারণটা বলি, আঠারো নম্বর ওভারটা যদি সাকিবকে দিত এবং উনিশ নম্বর ওভারটা নাসুম করতো, বিশ নম্বর ওভারটা মোস্তাফিজ করতো, সেটা কিন্তু ভালো হতো। কিন্তু কি করলো লিটন দাস, আঠারো নম্বর ওভারটা মোস্তাফিজকে দিল এবং বিশ নম্বর ওভারটা কিন্তু সাকিবকে দিল। বিশ নম্বর ওভার এবং উনিশ নম্বর ওভার মিলে দুই ওভারে রান হয়েছে ওয়েস্ট ইন্ডিজের ছত্রিশ রান। আমরা কিন্তু তখন ম্যাচটা হেরে গেছি। আপনি একটা দিকে তাকান, ম্যাচের দিকে তাকান, আমাদের দশটা উইকেট গিয়েছে ডান, আমাদের দশটা উইকেট কিন্তু ডান। সেখানে আমরা একশো উনপঞ্চাশ রানে কিন্তু অল আউট হয়ে গেছি। আপনি ম্যাচের বারো বলে বারো রান করেন, সে জায়গায় আপনার একশো আটচল্লিশ রানে টার্গেট হয় না, একশো পঁয়তাল্লিশ সর্বোচ্চ টার্গেট হয়। আমরা কিন্তু ম্যাচটা জিতে যেতাম। এবং আমাদের বোলিং ডিপার্টমেন্টটা শেষ বেলা এসে যে ভরাডুবি খাইছে, জাস্ট এটা মেনে নেওয়ার মতো না। এই যে বাংলাদেশের মানুষদের সাথে তোরা আর কত বেইমানি করবি, বাংলাদেশের মানুষদের সাথে তোরা কত বেইমানি করবি। স্টেডিয়ামে দর্শক ভরা ছিল, স্টেডিয়ামে দর্শক ভরা ছিল, তাদের দিকে দেখিয়েও তো তোরা ম্যাচটা খেলে ম্যাচটা উড়িয়ে দিতে পারছ পারস নাই, সেটা সেটা তোরা করতে পারস নাই। একশো ছেষট্টি রান টার্গেট হলো এবং আমরা ষোলো রানের ম্যাচটা হারিয়ে গেলাম। এই ম্যাচটা আমরা ষোলো রানে হারিয়ে গেছি। আমাদের বোলিংগুলা ভালো বোলিং করছে, ভালো রানও করছে, এবং আমাদের তামিম ভালো কিছু করতে পারে নাই, সাইব ভালো করতে পারে নাই। সাইব একটা প্লেয়ার কতদিন ভালো খেলবে? লিটন দাস ইনজুরি কাটিয়ে সে ফুল প্যাকেট, রাস্তা রাস্তায় বাজারে বাজারে ডেনে ডেনে। শামীম পাটোয়ারি বাদ শামীম, এই যে বাদ শামীমটা এতবার সুযোগ দিচ্ছে, সে কোনো সুযোগ কাজে লাগাতে পারতেছে না। তার রিপ্লেসমেন্টটাই সাব্বিরকে নেওয়া যায়, তার রিপ্লেসমেন্টে সাব্বিরকে নেওয়া যায়। সাব্বির মিডল অর্ডারে ভালো খেলবে, এটা আমরা বিশ্বাস এবং প্রত্যাশা রাখি। আমাদের ওপেনিং ভরাডুবি, মেড ইন ভরাডুবি, লো অর্ডার ভরাডুবি, মানে ফুল প্যাকেট আমরা পুরোটায় ভরাডুবি। এই যে সোহানকে নেওয়া হয়েছে, সে ভালো খেলে, সোহানকে নেওয়া হয়েছে, সে ভালো খেলে, কিন্তু দিন শেষে সোহান একটাও কাজের কাজ করতে পারতেছে না। ওই যে ঘরোয়া লিগগুলোর যখন খেলে সে ভালো ফর্ম, আর যখন জাতীয় টিমে ডাক পায় দিন শেষে সেও রাস্তায় রাস্তায় বাজারে বাজারে টেনে আনে। আর কত ম্যাচ হারবো আমরা? এটা আমি মনে করি সম্পূর্ণ ক্যাপ্টেন্সির বাজে ক্যাপ্টেন পালন করার কারণে আমরা ম্যাচটা হেরে গেছি। ওই যে আমরা আঠারো এবং বিশ নম্বর ওভার থেকে এই তিন ওভারের মধ্যে কিন্তু আমরা ম্যাচটা হেরে গেছি। মোস্তাফিজ যদি শেষের ওভারটায় বল করতো, ফিনিশিংটা আনতো, তাহলে কিন্তু একটা রান লেভেলেই থাকতো, আমরা কিন্তু ম্যাচটা জিতে যেতাম। কিন্তু দিন শেষে আমরা হেরে গেছি। বাংলাদেশের জন্য সরি স্যার, ওয়েস্ট ইন্ডিজ তিন ম্যাচের মধ্যে এক ম্যাচ কিন্তু জিতে আসে তারা। এখন দেখা যাক নেক্সট ম্যাচ আমাদের টাইগাররা কী করে। টাইগারদের জন্য অভিনন্দন, শুভকামনা রইল, অ্যান্ড thanks for watching.